আমাদের গ্রামীণ সাংসারিক জীবনের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোর মধ্যে হচ্ছে পাটি একটি অন্যতম। আজকে আমি খেজুর পাতা দিয়ে সম্পূর্ণভাবে পাটি তৈরি করা দেখাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ফিরে এলাম নতুন একটি ভিডিও নিয়ে নতুনভাবে। দুঃখিত বন্ধুরা, অনেক দিন সময় লাগলো আর একটি নতুন ভিডিও নিয়ে আসতে। বুঝতেই পারছেন বন্ধুরা, সাংসারিক জীবনের ফাঁকে এই ভিডিও করা, তাই এই সাংসারিক জীবন থেকে মাঝে মাঝে সময় বের করে নিয়ে আসা অনেক কঠিন হয়ে যায়। আপনারা হয়তো অনেকেই জানেন যে গ্রাম বাংলার প্রতিটি ঘরে ঘরে মা বোনেরা খেজুর পাতা দিয়ে পাটি তৈরি করে থাকে। জানেন, আমার শাশুড়ি মা সারা বছর ধরে তার অবসর সময়গুলোতে অনেকগুলো পাটি বুনিয়ে থাকে। আমার মাও কিন্তু খেজুর পাতা দিয়ে পাটি তৈরি করতে পারে, কিন্তু আমার মায়ের কাছে কখনো আমি পাটি তৈরি করার আগ্রহ প্রকাশ করিনি। তবে এখন আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই এই পাটি বোনানো শিখেছি। যদিও আমি এক্সপার্ট নয়, তবে খুব একটা খারাপও নয়। দেখুন বন্ধুরা, আমি একটা করে পাতা নিয়ে কিন্তু দুটো পাতা করে নিচ্ছি, এক দুটো পাতা তলে, দুটো পাতা ওপরে, এইভাবে উল্টাতে উল্টাতে করে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই পদ্ধতিতেই পাটি বোনানো হয়। আপনার ইচ্ছা মতো খেজুর পাতাগুলোকে গেঁথে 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 লম্বায় এগিয়ে নিয়ে যেতে পারেন। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে, আর আমি কতটা লম্বা করে নিয়েছি। এখান থেকে আপনারা নিজের ইচ্ছা মতো আকৃতিতে পাটি তৈরি করতে পারবেন, ছোট বা বড়। এই দেখুন গোটানো রয়েছে, এখান থেকে আমি নিজের ইচ্ছা মতো আকৃতিতে কেটে নিতে পারবো। কেটে নেওয়া অংশগুলোকে আমি একটির সঙ্গে আর একটি জোড়া লাগিয়ে নেব। এখন পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা আমার ফেসবুক পেজটিকে ফলো করেননি, তারা করে নেবেন। এইভাবে আমি কিন্তু প্রস্থটা বাড়িয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এই জোড়া লাগানোর জন্য আপনারা যে কোনো শক্ত দড়ি বা সুতো ব্যবহার করতে পারেন। আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শুনেছি যে শক্ত খেজুর পাতা দিয়েও কিন্তু এটা জোড়া লাগানো হয়, আপনারা সেটাও করে নিতে পারেন। এইভাবে জোড়া লাগিয়ে লাগিয়ে আমি একটা ছোট্ট পাটি তৈরি করব। এতে বসাও যেতে পারে অথবা নামাজ পড়াও যেতে পারে। তবে নামাজ পড়ার জন্য যে পাটি আমরা তৈরি করি সেটাতে কিন্তু অন্য কাজে ব্যবহার করি না। পাটি জোড়া লাগানোর কাজটা হয়ে গেছে। এবার দুই প্রান্তকে মুড়িয়ে সেলাই করে নেব, যেভাবে আমরা কাঁথা সেলাই করে থাকি সেইভাবে। তবে যেখানে যেখানে গ্যাপ আছে উল্টো দিক থেকে আবারও সেলাই করে নিব, দিয়ে গ্যাপগুলোকে কভার করে নেব।
তবে যাই হোক বন্ধুরা, আপনারা একটা জিনিস হয়তো লক্ষ্য করেছেন, দিন দিন গ্রাম বাংলাতেও কিন্তু এই পাটির প্রচলন কমে যাচ্ছে।
আপনারা হয়তো।
এখন আধুনিক যুগে এই খেজুর পাতার পাটি কেউ ব্যবহারই করে না। এই খেজুর পাতার বদলে কিন্তু প্লাস্টিকের পাটি সব ব্যবহার করতে শুরু করেছে। আরও এক ধাপ এগিয়ে যেয়ে বলা যেতে পারে, পাটির পরিবর্তে মানুষ আজ বিভিন্ন ধরনের ম্যাট ইউজ করতে শুরু করেছে। মাটির বাড়ির সঙ্গে খেজুর পাতার পাটির একটি নিবিড় সম্পর্ক ছিল, তাই না? কিন্তু আজ আর মাটির বাড়িও নেই, আর এই খেজুর পাতার পাটির কদরও নাই। আমার নানির মুখে শুনেছি তখনকার মানুষ নাকি তালের পাতা দিয়ে পাটি তৈরি করত। কালক্রমে এলো খেজুর পাতা, প্লাস্টিক, আর কিছুদিন পর তো পাটির প্রচলনই সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে। তবে যাই হোক, এটা একটা গ্রামীণ শিল্পর মধ্যেই পড়ে, তাই হয়তো মানুষ তার শখের বশে কখনো না কখনো খেজুর পাতার পাটি তৈরি করেই থাকবে। কখনো হয়তো পরবর্তী প্রজন্মের কাছে বিস্ময় হয়ে দাঁড়াবে। আমার এই পাটিটি কেমন হলো তৈরি করা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।